ভয়ঙ্কর দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের এই অঙ্গরাজ্যে নিয়মিত দাবানল দেখতে পাওয়া যায়। তবে 2025 সালের দাবানল শহরটিকে নরকে পরিণত করেছে। কিভাবে তৈরি হয় এই দাবানল, কিভাবে একটি শহরকে জ্বালিয়ে দিয়েছে এই দাবানল, তাই জানবো রহস্যকাব্যের আজকের ভিডিওতে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল একাধিক এলাকায় ছড়িয়ে পড়েছে। ঘন্টায় 30 থেকে 50 মাইল বেগে ছুটছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। কোনো কোনো গবেষকের মতে মাত্র 1% দাবানল প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়। এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনই সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কারণ। আমেরিকার বন অঞ্চলে বছরে প্রায় 1 লাখ বার আগুন লাগে। এর ফলে প্রায় 20 লাখ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। দাবানল বলতে সাধারণত বন অঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে ছাই হয়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। ইউএস ফরেস্ট সার্ভিসের মতে আমেরিকার প্রায় 85% দাবানল মানুষের কারণে সৃষ্টি হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হয়। বিগত 3 দশকের মধ্যে দক্ষিণ আমেরিকার আমাজন বন, আফ্রিকার কঙ্গোর রেইন ফরেস্ট এলাকাসহ অনেক ভূমি মানবসৃষ্ট দাবানলে পুড়েছে। অনেক সময় চাষাবাদের জন্য নতুন জমি সৃষ্টি করতে বনে আগুন দেওয়া হয়। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, টর্নেডো তৈরি হতে পারে। এর ছাই বহুদূর, এমনকি 3000 মাইল দূর পর্যন্ত চলে যেতে পারে। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে। আবার দাবানলের ফলে বনের ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগবাহী জীবাণুও নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই ছড়িয়ে পড়ে সেই ছাইয়ের উপর আবার রোদ ও বৃষ্টি পড়ে বেড়ে ওঠে নতুন বৃক্ষলতা। আবার তৈরি হতে শুরু করে বন। যেভাবেই ঘটুক, নির্দিষ্ট সময় পর বনের বাস্তুসংস্থান আবার নতুন করে গড়ে ওঠে।